Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনারের ইন্টেনশনটা কি, ওনার ইন্টেনশনটা কি আছে আপনার প্রতি, সেটাই আজকে দেখব। যেমন এনার্জি পাবো, যে যত এনার যেরকম এনার্জি আসবে আমি কিন্তু সেইভাবেই রিডিং দেব। একজনের রিডিং এনার্জি আসলে একজনেরটা হবে, যদি পাঁচজনের এনার্জি আসে পাঁচজনেরটাই আমি বলবো, পাঁচ রকম কিন্তু বলবো। আমার ইনটিউশন বলছে এনার্জি একজনেরটা হয়তো নাও আসতে পারে, সেই জন্য আমি দেখতে চাইছি যে কার কার পার্টনার কোন ইনটিউশনে আছে, সেটা ওনার আসল চাহিদা বা ইনটিউশন কী আছে, ওনার আসল চাহিদা বা ইনটিউশন কী আছে। ওনার প্রেজেন্ট মুহূর্তটা দেখে নেব উনি কেমন আছেন। বটম অফ the deck এসছে the world. এখানে দেখুন ওনার থার্ড পার্টি রয়েছে, সেই থার্ড পার্টি কিন্তু জন্য উনি কিন্তু হার্ট ব্রেক হয়েছেন কারো কারো ক্ষেত্রে। দেখুন সবাই কিন্তু নিজের মনে করে নেবেন না বন্ধুরা, এগুলো কিন্তু জেনারেল রিডিং। আমাদের কাছে অনেক এনার্জি চলে আসে, সেই এনার্জিগুলো কটা বলবো বলুন। এবার যার যার সাথে মিলবে সেই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো এখানে দেখা যাচ্ছে কারোর ক্ষেত্রে থার্ড পার্টি আছে, সেখানে কিন্তু থার্ড পার্টি থেকে উনি হার্ট অ্যাট মানে হার্ট ব্রেক হয়েছে এবং উনি কিন্তু ওনার কিন্তু ভীষণ কষ্টে রয়েছেন। এই থার্ড পার্টি কিন্তু ওনার অর্থকড়ি টাকা পয়সা, সে থার্ড পার্টি যে কেউ হতে পারে, কিন্তু থার্ড পার্টি যে কোনো মানুষ হবে এমনও নয়। থার্ড পার্টি কাজ হতে পারে, কর্ম হতে পারে, ফ্যামিলির লোক হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, যে কেউ হতে পারে। তো এই থার্ড পার্টির জন্য কিন্তু ওনার হার্ট ব্রেক হয়েছে এবং এই থার্ড পার্টি ওনার অর্থনৈতিক পুরো ধূলিসাৎ করে দিয়েছে। এই ধূলিসাৎ করে দেওয়ার পর দেখুন কারোর পার্টনারের এই অবস্থা হয়েছিল, যেটা ফাইভ অফ পেন্টিকেল। এনার দেখুন অবস্থাটা দেখুন কি কি দুরবস্থায় উনি চলেছেন। মন খারাপ কেন থাকবে না, হার্ট ব্রেক কেন হবে না, এতটাই ক্ষতি হয়েছে ওনার সব দিক দিয়ে, এতটাই মান সম্মান ক্ষতি হতে পারে বা ওনার অর্থনৈতিক ক্ষতি হতে পারে, এমন কিছু ক্ষতি হয়েছে, একটা ডিফিকাল্ট টাইম কিন্তু উনি পার করেছেন বা এই নেগেটিভ টাইমটা কিন্তু উনি চলেছেন বা চলছেন হতে পারে। কারোর ক্ষেত্রে দেখুন ওনার কাছে অনেক এখন অপরচুনিটি আসছে, অনেক অপরচুনিটি রয়েছে এবং ওনার কাছে কিন্তু অনেক ধরুন সম্বন্ধ আসতে পারে, অনেক ধরুন মানে পার্সোনাল প্রস্তাব আসতে পারে ওনার কাছে। হ্যাঁ, সেই জায়গাটা উনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না উনি কি করবেন, কোনটা নেওয়া উচিত, কোনটা ঠিক, কোনটা ভুল, এটা নিয়ে কিন্তু উনি এখন বিশ্লেষণ করছেন। প্রেজেন্ট মুহূর্ত কিন্তু এটা চলছে। আপনাকে কিন্তু উনি ভীষণ সুন্দর একটা মানুষ হিসেবে দেখেন, যে আপনার মধ্যে কিন্তু অ্যাবান্ডেন্স আছে, অ্যাডভান্টেজ আছে, হুম পজিটিভ মানে একটা প্রসপারিটি আছে আপনার মধ্যে, ধরুন কন্ট্রোল করার ক্ষমতা আছে আপনার মধ্যে, একটা রিলেশানকে বাঁচিয়ে রাখার মতো ক্ষমতা রয়েছে আপনার, কেরিয়ার সাকসেস, স্ট্যাটাস, সমস্ত কিছু এক্সপেরিয়েন্স হয়তো ওনার খুব ভালো লেগেছে বা ওনার আপনাকে ভীষণ পছন্দ করেন। আপনার মধ্যে হয়তো এমনই গুণ আছে যেটা অন্য কারোর মধ্যে পাননি, সেই জন্য কিন্তু উনি আপনার কথাই ভাবছেন। তাই উনি কিন্তু ওনার ইনটিউশনটা কিন্তু কি এখনও কিন্তু আমি বুঝতে পারছি না, এখনও প্রেজেন্ট সিচুয়েশানে কিন্তু আমি বুঝতে পারছি না। থার্ড পার্টি একজনের কিন্তু রয়েছে, থার্ড পার্টি কারোর ক্ষেত্রে হবে, থার্ড পার্টি আছে, সেখানে সে টাকা পয়সা মেরে দিয়েছে বা মান সম্মানের হানি হয়েছে, সেখান থেকে উনি কিন্তু খুব নেগেটিভ অবস্থাতে কাটিয়েছেন। এবার কিন্তু দেখুন ওনার কাছে অপরচুনিটি আসছে, অপরচুনিটি আসছে, কিন্তু কোনটা কি করবেন নেবেন সেটা কিন্তু উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। তবে ওনার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, উনি কিন্তু আপনাকেই চুজ করছেন, আপনার কাছেই আসবেন, আপনাকেই মনে করছেন যে আপনার কাছে আসলেই ঠিকঠাক হয়তো একটা সুন্দরভাবে জীবনটা কাটাতে পারবেন। এটা হচ্ছে প্রেজেন্ট মুহূর্তটা আমি দেখে নিলাম। এবার আমি দেখব আপনাদের সিচুয়েশানটা কী, মানে ওনার সিচুয়েশানটা কী। ম্যাজিশিয়ান, উনি কিন্তু চাইছেন ওনার জীবনে একটা ম্যাজিক হোক। ওনার ইনটিউশন কি? ওনার ইনটিউশন হচ্ছে ম্যাজিক হওয়া বা ম্যাজিক করার মতো ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছেন। ওনার যে থার্ড পার্টি রয়েছেন সে কিন্তু ভালো নয়, তাই জন্য ডেথ কার্ড এসছে। দেখুন এখানে, এখানে ডেথ কার্ড আসছে মানে নতুন করে একটা নিউ বিগিনিং হবে। এখানে যা ক্ষয়ক্ষতি হওয়ার তো হয়েই গেছে, মান সম্মান বলুন, অর্থনৈতিক বলুন, যা যাওয়ার চলে গেছে। এখন এখান থেকে বেরিয়ে উনি কিন্তু একটা ম্যাজিক করতে চাইছেন। আপনার লাইফে হয়তো একটা ম্যাজিক ঘটবে। সেখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের চাকা উনি ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকা ঘোরানো ঘোরাতে গেলে তো প্রচুর পরিশ্রম করতে হয়। এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছে হয়তো রয়েছে, ভাগ্যের চাকা হয়তো ওনার ঘুরে গেছে বা উনি চেঞ্জ করেছেন, আগের থেকে হয়তো অনেকটাই চেঞ্জ করেছেন, কিন্তু উনি কিন্তু এখন পুরো একা, পুরো একা। কারণ দেখুন এই মনের দিক দিয়ে একা। দেখুন থার্ড পার্টি হচ্ছে ওনাকে আটকে রেখে দিয়েছেন, যেভাবেই হোক ওনার মনটাকে আটকে বেঁধে রেখে দিয়েছেন। সেই জায়গাটা থেকে, এই সিচুয়েশান থেকে ওনার ইন্টিউশ মানে ইন্টেনশান হচ্ছে যে এখান থেকে বেরিয়ে আপনার কাছে আসবেন, এটাই হচ্ছে ওনার ইন্টেনশান। তো এখানে কি ইন্টেনশান নিতে চেয়েছে, কি ওনার চাহিদা, ওনার চাহিদা হচ্ছে এটাই যে যা হয়ে গেছে, এখানে ডেথ হয়ে গেছে, এবার কিন্তু উনি নিউ বিগিনিং চাইছেন, ট্রান্সফরমেশন চাইছেন। ট্রান্সফরমেশন চাইছেন এই কারণে একটা নিউ বিগিনিংয়ের জন্য, যে এখান থেকে আমাকে বের করা হোক। ইউনিভার্সের কাছে হয়তো উনি এটাই প্রে করছেন, যেহেতু যে উনি এই ডিফিকাল্ট টাইমটা থেকে উনি কিন্তু মানে এই ডিফিকাল্ট টাইমটা কিন্তু একটা উনি ভাবতেও পারেননি যে এরকম একটা থার্ড পার্টির কাছে গিয়ে এরকম একটা অস্বস্তিকর ব্যাপারে পড়তে হবে, এটা কিন্তু উনি বুঝতে পারেননি। যার কারণে ওটা ছেলে মানুষই ব্যাপার ওনার মধ্যে রয়েছে, যার জন্য কিন্তু ওই ডিফিকাল্ট টাইমটার থেকে বেরিয়ে উনি কিন্তু নতুন করে একটা উনি স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন। ওনার লাইফটা পাল্টে গেছে, আগের মতো কিন্তু উনি নেই, উনি স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন, এসে এখন কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। এটাই হচ্ছে ওনার ইনটিউশন। তো এখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে, মানে ওনার একটা গোল আছে, সেই গোলটা হতে পারে আপনি, সেই গোলটা হতে পারে ওনার কেরিয়ার, এই সেই গোলটা হতে পারে যে কোনো কিছু, ওনার মনের যে চাহিদাটা সেইটা কিন্তু পূরণ হবে। সেটার জন্য উনি চেঞ্জ করার জন্য প্রচুর চেষ্টা করছেন, প্রচুর লড়াই করছেন, প্রচুর পরিশ্রম করছেন। কিন্তু দেখুন ভাগ্যের চাকাটাকে উনি ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকাটা ঘোরাতে গেলে বন্ধু প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটতে হয় তার জন্য। সে একটা মানুষের মানুষকেও যদি আপনি মনে করেন যে আমার আয়ত্তে নিয়ে আসবো, তার পেছনেও কিন্তু লেবার দিতে হয়, তার পেছনেও কিন্তু পরিশ্রম করতে হয়, তাকে সময় দিতে হয়। সেরকম কেরিয়ারের ব্যাপারেও যদি হয় তো কেরিয়ারের ব্যাপারেও কিন্তু প্রচুর পরিশ্রম না করলে কিন্তু এখানে এই ভাগ্যের চাকাটা কিন্তু ঘোরে না। এই যে ভাগ্যের চাকাটা রয়েছে, এই ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন। তো এই ভাগ্যের চাকাটা ঘোরাতে গেলে ওনাকে কিন্তু লেবার দিতে হবে, অনেক হার্ডওয়ার্ক করতে হবে এখানে, তবেই কিন্তু এখানে ওনার গোলটা পূরণ হবে। তো এখানে সিচুয়েশান দেখলাম, কজ অফ the সিচুয়েশানটা দেখবো, আর একটু সিচুয়েশান দেখে নেবো বন্ধুরা, তারপরে আমি গাইডেন্স কার্ড নেব। হ্যাঁ, থার্ড পার্টি রয়েছে এখানে কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আমি বলবো না, কারোর আবার কারোর পার্টনারের বিয়ে হচ্ছে বা আপনাদের কারোর বিয়ে হচ্ছে, বিয়ে ঠিক হয়ে গেছে বা বিয়ে হয়ে গেছে, এরকম সিচুয়েশানও কিন্তু রয়েছে। তাই বললাম অনেক এনার্জি আসবে, আমাকে কিন্তু সবটা কিন্তু আপনারা কেউ নেবেন না। এখানে কারোর থার্ড পার্টি রয়েছে একজন, সে কিন্তু এই যে বদমাশ মহিলা বা পুরুষ যেই হোক, হ্যাঁ এখানে দেখুন এখানে থার্ড পার্টি রয়েছে, ওনার এমন হতে পারে কারোর পার্টনার কোর্ট রিলেটেড কোনো ঝামেলার মধ্যে রয়েছে, সে ডিভোর্স হোক বা বিজনেস ব্যাপার নিয়ে হোক বা টাকা পয়সা কেউ চোট করে দিয়েছে তার সঙ্গে কোর্ট কোর্টের ব্যাপার থাকতে পারে। হ্যাঁ, এরকম কিছু হয়তো ধরে ধরেছেন যে এ টাকা মেরে দিয়েছে, চোট করে দিয়েছে বা কোনো ক্ষতি করেছেন, তাকে ধরার পরে কিন্তু একটা আলোচনা করছেন, কোর্ট রিলেটেড ব্যাপার একটা থাকতে পারে। এমনও হতে পারে কোনো প্রজেক্ট নিয়েও আলোচনা হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে কিন্তু কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে যে সেই প্রজেক্টটা নিয়ে আলোচনা করে মানে বিজনেসটা এগিয়ে নিয়ে যাবেন বা প্রজেক্টটা এগিয়ে নিয়ে যাবেন। এখানে দেখুন, এখানেও একটা ফ্লোর কার্ড দিয়েছে, এখানেও কিন্তু একটা নিউ বিগিনিং বলছে। যে কোনো প্রজেক্টের ব্যাপার হতে পারে, রিলেশনশিপ হতে পারে, আপনাদের যে কোনো ব্যাপারে কিন্তু একটা নিউ বিগিনিং আপনাদের কিন্তু হচ্ছে। এই এইখানটা কিন্তু দেখা যাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে চাইছেন আপনার সাথে কন্ট্যাক্ট করতে, ভীষণ পরিমাণে উনি কিন্তু চাইছেন কন্ট্যাক্ট করতে এবং উনি কিন্তু এখন অর্থনৈতিক দিক দিয়ে দেখা যাচ্ছে সেই খারাপ অবস্থা থেকে বেরিয়ে এসছেন, এসে কিন্তু নটা কাপ উনি কিন্তু রেডি করেছেন। উনি কিন্তু পুরো সাকসেস, ওনার সাকসেসফুল জায়গায় এসে গেছেন, মাত্র একটা কাপ বাকি। তো এখানে দেখুন, এখানে কিন্তু উনি ফুলফিলড, উনি নিজেকে মনে করছেন আমি ফুলফিলড। এই টাইমটা উনি কিন্তু ভীষণ হ্যাপিনেস, ভীষণ জয়ফুল এবং উনি কিন্তু একটা ফুলফিলমেন্টের একটা জায়গায় কিন্তু রয়েছেন। উনি এবার কিন্তু ভাবছেন যে একটা বিয়ে করতে হবে বা যে কোনো একটা কাজে এবার উনি এগোতে পারবেন। আর উনি এমন একটা পজিশানে কাজ করেন বা এমন একটা পজিশানে রয়েছেন যে সেই জায়গা থেকে ওনার কাজ উনি অর্ডার করে কিন্তু লোককে দিয়ে করান। তার মানে কি কাজ করেন বা কি বিজনেস করেন সেটা আপনারা ভালো জানবেন। যে কোনো এমন কোনো কাজ করেন যে উনি জয়ী হয়েছেন, জয়ফুল অবস্থাতে রয়েছেন, হ্যাপিনেস অবস্থাতে রয়েছেন, এই জায়গাটা কিন্তু উনি নিজের কাজ অর্ডার দিয়ে অন্যকে দিয়ে করান। তাহলে সেরকম কোনো কাজ আপনার পার্টনার করেন। তো এখানে দেখুন বিয়ে একটা সেলিব্রেশনের ব্যাপার কিন্তু এসছে। এবার আপনার হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে, হয়তো বিয়ে হয়ে করে নিয়েছে বা আপনারা আপনাদের কারোর বিয়ে ঠিক হতে পারে বা ওনার বিয়ে ঠিক হতে পারে বা আপনার সাথে এসে কিন্তু ম্যারেজের কথা বলতে পারেন। এই জায়গাটা কিন্তু এই সিচুয়েশানে কিন্তু এটাই পেলাম। এবার আপনাদের আমি গাইডেন্সটা দেখব যে গাইডেন্সে কী আসছে। গাইডেন্সটা উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর হার্ডওয়ার্ক, ওনার গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, কথা গোপন করেছেন, চিটিং করেছেন। কারো পার্টনার খুব খারাপ অবস্থায় আপনাদের গেছে, আপনারা কিন্তু একটা হারমিট অবস্থায় ছিলেন বা হ্যাংম্যান অবস্থাতে ছিলেন, বা উনিও ছিলেন, উনিও কিন্তু তাই ছিলেন। উনি কিন্তু ভালো অবস্থাতে নেই, উনি প্রচুর হার্ডওয়ার্ক করে যাচ্ছেন একটা গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন। এবং সেটা দেখুন উনি ওনার মানসিক দিক দিয়ে উনি কিন্তু ভালো নেই। গাইডেন্স কার্ডে দেখুন ডিপ্রেশনের কার্ড, উনি কিন্তু ডিপ্রেশনে ভুগছেন, উনি কিন্তু প্রচুর পরিমাণে মনটা ওনার খারাপ রয়েছে। উনি ভাবতেও পারেননি এরকম একটা দিন আসবে, যার জন্যে উনি কিন্তু এখন চাইছেন, উনি হ্যাংম্যান হয়ে গেছেন। হ্যাংম্যান অবস্থা দেখুন উল্টে দাঁড়িয়ে আছেন, মানে উনি কি করবেন ডিসিশান নিতে পারছেন না, একটা ডিফিকাল্ট টাইম ওনার কিন্তু চলছে। এই ফিলিংসটা কিন্তু, এই সিচুয়েশানটা উনি কাউকে বলতে পারছেন না বা বোঝাতে পারছেন না। তো এখানে দেখুন এসছে যে এইট অফ কাপস, দেখুন আটখানা কাপ রয়েছে, কিন্তু উনি সব ছেড়ে, জব, কেরিয়ার, যে কোনো ব্যাপারে উনি কিন্তু ছেড়ে দিয়ে, সংসার, ফ্যামিলি সমস্ত ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে উনি কিন্তু সত্যের সন্ধানে যাচ্ছেন। মানে স্পিরিচুয়াল লাইনটা ওনার জানার ভীষণ ইচ্ছা যে স্পিরিচুয়াল লাইনে কি আছে, সেই জন্যই কিন্তু উনি জানতে চলে যাচ্ছেন। বা ওনার আর এই সংসারের মধ্যে ভালো লাগছে না, বা এই বাড়ি ঘর কিছুই ওনার দরকার নেই, সব ত্যাগ করে উনি সন্ন্যাস নিতে চাইছেন যে আমি সন্ন্যাস নিয়ে নেব, আমি বিয়ে টিয়ে করবো না বা সংসারে থাকবো না, আমি চলে যাব। এরকম একটা সন্ন্যাস নেওয়ার কিন্তু মেন্টালিটি ওনার মধ্যে এসছে। তো গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, কি এসছে গাইডেন্স কার্ডে, এটাই কিন্তু ওনার ইন্টেনশান। ইন্টেনশান কি ওনার রয়েছে চাহিদা বা ইন্টেনশান, এক আপনাকে পাওয়া, আর তা নয় তো দুই হচ্ছে সন্ন্যাস নেওয়া। যেটা মনে হবে উনি সেটাই হয়তো করবেন ভবিষ্যতে বা আগামী দিনে সেটাই হতে চলেছে। তো যেহেতু আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন কারো কারোর পার্টনার, তা সেই তাদের কিন্তু ফেরাটা এখন একটু ব্যাপার হচ্ছে, উনি চিন্তা করছেন, উনি কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছেন। সেই জায়গা থেকে উনি ভাবছেন যে কি করব, যাওয়াটা কি ঠিক হবে, আমি যে মিথ্যে কথাগুলো বলেছি, হয় কোনো সময় হয়তো ভাবছেন যে সত্যিটা আপনাকে এসে বলে দেবেন, আবার কোনো সময় ভাবছেন যে না আর গিয়ে লাভ নেই, যা হয়ে গেছে গেছে, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মনের মধ্যে চলছেন, থেকে কিন্তু উনি একটা হ্যাংম্যান অবস্থায় কিন্তু রয়েছেন। তো আবার কারো ক্ষেত্রে হয়তো ফিরে আসবে, কারণ ওদিকে কার্ডগুলো কিন্তু প্রত্যেক প্রত্যেকটা কার্ড কিন্তু বেশিরভাগই ভালো এসছে, পজিটিভ কার্ড এসছে, দু একটা বাদে। যেমন থার্ড পার্টি ওনাকে মনটাকে বিষিয়ে রেখে করে রেখেছে, মানে বশীকরণ করে রেখে দিয়েছেন, যার কারণে উনি কিন্তু হয়তো বেরোতে পারছেন না, এরকমও হতে পারে। তো এবার সবার ক্ষেত্রে তো এক হবে না। তো যাই যা যাই হোক, যার সাথে যতটা যাবে ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব পার্টনারের ক্ষতি হবে বা সব পার্টনারের টাকা চোট গেছে সেটা তো হতে পারে না। কিছু মানুষের হয়েছে, সেই এনার্জিটা চলে এসছে, কিছু মানুষের থার্ড পার্টি আছে, কিছু মানুষের থার্ড পার্টি নেই। কাজটাকেই সে থার্ড পার্টি মনে করে নিজে এত পরিশ্রম করেছেন, এত লেবার দিচ্ছেন নিজের গোল পূরণের উদ্দেশ্য উদ্দেশ্যে যে ওই কাজটাকেই কিন্তু আমরা থার্ড পার্টি হিসেবে ধরবো। তো এখানে কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে গেল আপনাদের রিডিংটা। তো কার কার সাথে কেমন মিলছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে, কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে।